নারায়ে তাকবীর। আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। চাচা আর বাতিজা, বাতিজা একটা জিনিস স্বপ্নে দেখছে। স্বপ্নে কি? ঘুমের জগতে আমরা স্বপ্ন দেখি না? দেখি কিনা বলেন? স্বপ্নে দেখছে তিনি শয়তানকে দাওয়াত খাওয়াইতে হবে। কারে দাওয়াত খাওয়াবে? শয়তানকে দাওয়াত খাওয়াতে হবে। আর যদি শয়তানকে দাওয়াত না খাওয়াইতে হয়, না খাওয়ায়, তাহলে ওই ব্যক্তির বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে। বিশাল বড় একটা স্বপ্ন জগতে দেখাইছে। তখন যখন ফজরের সময় হয়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে। স্বপ্নে ভেঙে যাওয়ার পরে তখন এই ব্যক্তি চিন্তা করতেছেন শয়তানকে কোন জায়গা পাই। কথা বুঝতেছেন আমার? শয়তান কোন জায়গায় পাই? আমরা তো দেখি না, দেখি শয়তানকে আমরা দেখি? দেখি না। তখন বাতিজা রাস্তা যাকে পায় তাকে জিজ্ঞাসা করে শয়তানকে কোন জায়গায় পাওয়া যায়, বুঝেন? আমার ভাইজান, আমার বন্ধুগণ, যখন বাতিজা চিন্তা করতেছে এখন আমি যদি শয়তানকে খুঁজে না পাই আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে, বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে। আমরা তো কেউ চাই না আমাদের ক্ষতি হোক, ঠিক কিনা বলেন? সবাই তো আমরা লাভের পাগল, ঠিক কিনা? লাভের জন্য পাগল। এখন বাতিজা দৌড়ায়, যত মানুষকে পাই প্রত্যেককে জিজ্ঞাসা করে আমি শয়তানকে কোথায় পাবো, শয়তানকে কোথায় পাবো। হঠাৎ করিয়া বাতিজা চিন্তা করতেছে শয়তানকে কোথায় পাওয়া যায়, শয়তানকে কোথায় পাবো। বাতিজা চিন্তা করতেছে অমুক যে একজন হুজুর আছে, বুজুর্গ আছে, ওনার কাছে গেলে হয়তো বোঝা যাবে শয়তানকে কোথায় পাওয়া যাবে। কারণ সকল মানুষকে জিজ্ঞাসা করা শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত শয়তানের স্থান খুঁজে পাই নাই, শয়তানের জায়গা খুঁজে পাই নাই। তারপরে এই বান্দা আস্তে আস্তে ওই বুজুর্গের কাছে গেল। বুজুর্গের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমি শয়তানকে কোথায় পাবো? আমি শয়তানকে এক ওয়াক্ত দাওয়াত খাওয়াবো। এক বেলা ওই শয়তানকে দাওয়াত করতে চাই, এক বেলা আমি খানা খাওয়াইতে চাই। বলেন তো শয়তানকে খানা খাওয়াইবে ওই ব্যক্তি তো আরেক শয়তান। আওয়াজ বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তারপরে এই বান্দা খুঁজতে খুঁজতে পীর সাহেবের কাছে গেল। হুজুরকে গিয়ে বলতেছে, হুজুর আমি শয়তানকে কোথায় পাবো? তখন তিনি একটা চিকন বুদ্ধি দিয়া দিল, বাবা রে চিকন একটা বুদ্ধি দিয়া দিল, সুন্দর একটা কথা বলল। বাতিজাকে বলতেছে, তুমি জুমার দিন সর্বপ্রথম সবার পূর্বে মসজিদে প্রবেশ করবা। মসজিদে প্রবেশ করার পরে তুমি তাকায় থাকবা, দেখবা কোন বান্দা সকলের পরে মসজিদে আসে, আবার প্রত্যেকের আগে মসজিদ থেকে বের হয়ে যায়। এমন বান্দা যদি খুঁজে পাও বুঝতে পারবা শয়তানের খাসলত তার অন্তরে প্রবেশ করেছে। তারপরে জুমার দিন সুন্দর করিয়া এই বান্দা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, কিন্তু জুমার দিন প্রত্যেকের আগে মসজিদে হাজির হয়ে গেছে, প্রত্যেকের পূর্বে মসজিদে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার উদ্দেশ্য হলো শয়তানকে খুঁজে বের করবে। তারপরে এই ব্যক্তি তাকায় আছে, শয়তানকে কেমন করে ধরা যায়। হঠাৎ করিয়া দেখলো সবার পূর্বে, সকলের পরে তার চাচা মসজিদে প্রবেশ করলো, আবার প্রত্যেকের আগে তার চাচা মসজিদ থেকে বের হয়ে গেল। তারপরে দৌড় দিয়ে বাতিজা।